জয়পুরহাট ১ আসনের মনোনয়ন পরিবর্তন চেয়ে ৫ শতাধিক ব্যাটারি চালিত রিকশা চালকরা ব্যতিক্রমী শোডাউন করেছেন। শোডাউনে অটোরিকশাতে ধানের জমিতে দাঁড়িয়ে থাকা ব্যক্তির রিভিউ ফেস্টুন লাগিয়ে শোডাউন করেন তারা। শনিবার দুপুরে শহরের চিনিকল রোড থেকে শোডাউনটি বের হয়ে হিমচি বাজার পর্যন্ত গিয়ে আবারও সেখানে এসে শেষ হয়। এ সময় জয়পুরহাট ১ আসনের মনোনয়ন পরিবর্তন চেয়ে নানা স্লোগান দেওয়া হয়। ফেস্টুনে দেখা যায়, ধানের জমিতে এক ব্যক্তি দাঁড়িয়ে রিভিউ আবেদন করছেন। তার নিচে লেখা রয়েছে, পরিবর্তন চাই জয়পুরহাট ১ আসন। জানা গেছে, জয়পুরহাট ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন হাফ ডজনের বেশি প্রার্থী। এর মধ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলিম ও জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান মনোনয়ন পাওয়ার দৌড়ে এগিয়েছিলেন। এর মধ্যে মাসুদ রানা প্রধান দলীয় মনোনয়ন পান। সেই মনোনয়নকে কেন্দ্র করে এই কর্মসূচি পালন করেন ফয়সল আলিমের সমর্থকরা। Arefin Farha, CN Bangla news desk.